আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। ইউনিয়ন পরিষদের নির্বাচন, গঠন ও ওয়ার্ডের সদস্যদের করণীয়, তাদের শপথ, বিভিন্ন বিষয়ের উপরে আজকের নিউজটি। আশা করি সম্পূর্ণ নিউজটি আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। ভিউয়ার্স, অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সব সময় ইউনিয়ন পরিষদের নির্বাচন সহ অন্যান্য নির্বাচনের খুঁটিনাটি যে দিক এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা প্রকাশ করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে। চলুন আজকের নিউজটি কি লিখেছে আমরা আগে নিউজটি দেখি। ইউনিয়নের ওয়ার্ড হবে সর্বোচ্চ উনচল্লিশটি। ইউনিয়নের ওয়ার্ড হবে সর্বোচ্চ উনচল্লিশটি। নির্বাচিতদের শপথ হবে ধর্মগ্রন্থে হাত রেখে। এটা এই নিউজের হেডলাইন করেছে। ভিউয়ার্স, নিউজটির ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। জনসংখ্যা ও আয়তনের ভিত্তিতে দেশের বিদ্যমান ইউনিয়ন পরিষদগুলোর ওয়ার্ডের সংখ্যা পুনর্নির্ধারণ করার সুপারিশ করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদের ওয়ার্ডের সংখ্যা সর্বনিম্ন নয়টি এবং সর্বোচ্চ উনচল্লিশটি পর্যন্ত করা হতে পারে। নির্বাচনের সুবিধার্থে উপজেলা ও জেলা পরিষদেও ওয়ার্ডের কথা ভাবছে কমিশন। এখন প্রতিটি ইউনিয়নে নয়টি করে ওয়ার্ড রয়েছে। স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদের শপথের ক্ষেত্রে পরিবর্তন আনার সুপারিশ করছে কমিশন। ভিউয়ার্স, নির্বাচিত সদস্যরা ভোটার সমাবেশে নিজ ধর্মগ্রন্থে হাত রেখে শপথনামা উচ্চস্বরে পাঠ করে তাতে স্বাক্ষর করবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে গত রোববার জমা দেওয়া চূড়ান্ত প্রতিবেদনের একান্নটি সুপারিশ রয়েছে। গত বছর আঠারোই নভেম্বর স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদকে প্রধান করে আট সদস্যের স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করা হয়।